ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশ, গরু পাওয়ার পর টাকা দিবেন।
অর্থাৎ গরু দর্শক হাতে পাওয়ার পরে টাকা দেবে আপনাকে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি।
জি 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 জি
দর্শকের বাসায় গরু পুষাতে টাকা নিয়ে আসবেন।
জি।
আচ্ছা, এই ধরনের কয়টা গরু দেখাবেন?
এই ধরনের চারটা।
চারটা গরু দেখাবেন না?
জি
চারটায় শাহিওয়াল ক্রস ব্রাহামা।
জি জি।
তো চলো আপনার গরুগুলো দর্শক দেখাই আমরা। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো প্রথমে ঠিকানা পয়সাটা বলে দেন।
আমার নাম মোহাম্মদ আব্দুল লতিফ, প্রভাষক, Sonapur technical and business management college, জেলা নাটোর, উপজেলা লালপুর।
জি, আপনি তো মূলত শিক্ষক মানুষ।
জি জি।
আজকের প্রোগ্রামে দর্শক কয়টা গরু দেখাবেন?
চারটা।
কি ধরনের গরু থাকবে?
শাহিওয়াল।
শাহিওয়াল ধরনের চারটা গরু থাকবে।
জি
তো প্রথমে বললেন যে ক্যাশ অন ডেলিভারি, দর্শকের বাসায় পৌঁছাতে টাকা নিয়ে আসবেন সারা বাংলাদেশ।
অবশ্যই, সারা বাংলাদেশ।
তো চলেন আপনার গরুগুলো দর্শক দেখাই আমরা। মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথমে একটা গরু নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
শাহিওয়াল ব্রাহ্মার ক্রস, এর বয়স হচ্ছে ছয় থেকে সাত মাস।
পরিপূর্ণ তো সুস্থ সবল।
জি জি
দর্শক আপনার বাসায় খামারে এসে দেখে নিতে পারবে, সরাসরি আসবে, গরুগুলো দেখবে, যাচাই বাছাই করে নিতে পারবে।
জি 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 জি।
এখানে কয়টা করে এটা এটার দামটা কেমন নির্ধারণ করছেন?
এটা চারটা চারটা গরু একসাথে বিক্রয় হবে।
যে চারটার প্যাকেজ, প্যাকেজ দাম কেমন থাকবে?
প্যাকেজ প্যাকেজ পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হাজার টাকার প্যাকেজ।
জি।
এখানে যদি কেউ একটা দুইটা নিতে সেক্ষেত্রে দামে কি ভিন্নতা আসবে?
একটু ভিন্নতা আসবে।
একটা দুইটা সিঙ্গেল নিলে দামে ভিন্নতা আসবে, আর চারটা বাচ্চা একসাথে নিলে পঁয়ষট্টি হাজার টাকার প্যাকেজ।
জি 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 জি।
এটা ছিল এক নাম্বার। দুই নাম্বার দর্শক দেখেন, পরবর্তী যেটা আসছেন সিরিয়াল নাম্বার দুই, এটা কি জাতের গরু?
এটা অরিজিনাল শাহিওয়াল ষাঁড়, এর বয়স সাতের থেকে আট মাস।
ষাঁড়। এটা বয়স কেমন আছে? সাত থেকে আট মাস।
জি।
পরিপূর্ণ তো সুস্থ সবল।
হ্যাঁ, সুস্থ সবল, কোনো অসুখ বিসুখ নাই।
দর্শক সরাসরি আপনার খামার এসে দেখেও নিতে পারবে।
জি জি।
এটা প্যাকেজ দামটা কেমন নির্ধারণ করছেন?
প্যাকেজ পঁয়ষট্টি হাজার।
এই প্যাকেজ থাকবে ওটা চারটা, চারটা গরু একসাথে নিলে পঁয়ষট্টি করে।
জি জি।
আর কেউ যদি একটা দুইটা সিঙ্গেল নিতে চায় সেক্ষেত্রে
তাহলে দামের কিছুটা তারতম্য হবে, কমতেও পারে।
দাম বাড়তেও পারে কমতেও পারে। জি জি, এটা ছিল দুই নাম্বার।
জি।
তিন নাম্বার দেখাই আমরা। মাশাআল্লাহ, পরবর্তীটা গরু নিয়ে আসছেন সিরিয়াল নাম্বার তিন, এটা কি জাতের গরু?
এটা Sahiwal hundred percent।
Hundred quality Sahiwal.
জি।
হান্ড্রেড যে বললেন চিনার উপায়গুলো বলে দেন।
এই যে কম্বল আছে, তারপরে নাভি লম্বা, তারপরে পায়ের গিটগুলা মোটা মোটা।
নাভি আছে, এগুলো বৈশিষ্ট্য দেখে গরু কেনা উচিত।
জি জি
মাজারও সুন্দর ভারী আছে মাশাআল্লাহ। এটা হচ্ছে প্যাকেজের চার নাম্বার।
জি। তিন তিন নাম্বার তিন নাম্বার।
দর্শক জাত জাতমান তিন নাম্বার, এটা প্যাকেজের তিন নাম্বার। দর্শক জাতমান বিবেচনা করে নেবে।
জি জি।
প্যাকেজের দামটা বলে দেন।
প্যাকেজ চারটার প্যাকেজ পঁয়ষট্টি হাজার টাকা করে।
চারটা গরু একসাথে নিলে পঁয়ষট্টি হাজার টাকা করে।
জি।
এখানে দরদামের সুযোগ আছে কিনা?
আছে কিছু, সীমিত সীমিত।
সীমিত কথা বলে নিতে পারে, সীমিত কথা বলে অর্থাৎ দরদাম করে নিতে পারবে।
জি জি।
এটা ছিল তিন নাম্বার। চার নাম্বার দেখাই আমরা। পরবর্তী যেটা আসছেন সিরিয়াল নাম্বার চারে, এটা জাত মান এবং বয়স।
এর জাত হচ্ছে হান্ড্রেড পারসেন্ট শাহিওয়াল।
হান্ড্রেড কোয়ালিটির শাহিওয়াল। এটার বয়স কেমন আছে?
জি। এর বয়স ছয় থেকে সাত মাস।
ছয় থেকে সাত মাস।
জি জি আছে, কোনো অসুখ বিসুখ নাই।
পরিপূর্ণ তো সুস্থ সবল। অসুস্থ হলে কিন্তু দর্শক কিন্তু গরু নেবে না।
না, তাতে আপত্তি নাই, অসুখ হলে নিবে না
দর্শক সুস্থ সবল দেখে তারপর টাকা দিবে।
অবশ্যই।
দর্শক তো তা বলেন ক্যাশ অন ডেলিভারি, দর্শকের বাসায় পৌঁছে টাকা নিয়ে আসবেন।
জি জি
মাশাআল্লাহ, গরুটা তো সুন্দর বৈশিষ্ট্য আছে এটার।
জি।
এটার প্যাকেজ দামটা বলে দেন।
এর প্যাকেজ দাম হচ্ছে চারটার প্যাকেজ পঁয়ষট্টি হাজার।
এটা হচ্ছে চার নাম্বার, অর্থাৎ এক দুই তিন চার, এই চারটা বাচ্চা একসাথে নিলে প্রতি পিসের দাম পড়বে পঁয়ষট্টি হাজার টাকা করে।
জি, পঁয়ষট্টি হাজার।
আর কেউ যদি একটা দুইটা সিঙ্গেল নাই,
তাহলে দামের ঊর্ধ্ব নিম্ন হতে পারে, বাড়তে পারে, কমতেও পারে।
অর্থাৎ দাম বাড়তেও পারে কমতেও পারে। জি, তো আজকে চারটা করে দেখাবেন।
জি,
আপনার যে এক এক করে পর্যায়ক্রমে চারটা করে দেখালাম, আপনার ঠিকানা এবং পরিচয়টা বলে দিয়েন।
আমার নাম মোহাম্মদ আব্দুল লতিফ, প্রভাষক, Sonapur technical and business management college, জেলা নাটোর, উপজেলা লালপুর।
জি, আজকে যে চারটা দর্শক গরু দেখালাম, চারটাতে পরিপূর্ণ সুস্থ সবল।
জি
দর্শক সরাসরি আপনার বাসায় এসে দেখে নিতে পারবে।
জি,
অনেকেই প্রবাসী হয়ে আসতে পারবে না, তারা কিভাবে নেবে?
তারে আমরা বাসায় পৌঁছা দিব।
আর তাদের বাসায় পৌঁছে টাকা নিয়ে আসবেন, ক্যাশ অন ডেলিভারি।
জি জি
স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
জি, আমার নাম্বার।
এই নাম্বারে যোগাযোগ করে দর্শক গরু কিনতে পারবে।
জি, এই নাম্বারে যে কেউ যোগাযোগ করে আমার এই গরু চারটি কিনতে পারবে।
জি, ইমো হোয়াটসঅ্যাপ তো আছে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করে নিতে পারবে।
হ্যাঁ, হোয়াটসঅ্যাপ আছে। জি জি,
তো ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনার অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।